বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে দুইয়ের দুই অনুশীলনীর কয়েকটি সমস্যার সমাধান করে দিব। তো গত ভিডিও পর্যন্ত তেরো নম্বর প্রশ্নর সমাধান পর্যন্ত করা হয়েছিল। তো আজকে আমি চোদ্দো, পনেরো, তারপর হচ্ছে তোমার ষোলো পর্যন্ত করাবো আর কি। চোদ্দো, পনেরো, ষোলো এই কয়েকটি প্রশ্নের সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তোমাদের বোর্ড বই আমার হাতে আছে, দেখতে পাচ্ছ বোর্ড বই তোমাদের, এটা দুই হাজার পঁচিশ সালে। আচ্ছা, চোদ্দো নম্বর প্রশ্ন ছিল যে function x equal x cube minus six x square plus eleven x minus six হয়, তবে এক্সের কোন মানের জন্য function of x equal zero হবে। প্রশ্ন এরকম ছিল, function x equal x cube minus six x square plus eleven x minus six হয়, তবে এক্সের কোন মানের জন্য function of x equal zero হবে। তো দেখো সমাধান কিভাবে করব। আচ্ছা, দেওয়া আছে যে function of x equal x cube minus six x square plus eleven x minus six, এক্সের কোন মানের জন্য function of x equal zero হবে। আচ্ছা, এখন ফাংশন অফ এক্স ইকুয়াল যদি জিরো হয়, ফাংশন অফ এক্স মানে এর মান যদি আমরা জিরো বসাই, আমরা লিখতে পারি এটা যে function of x equal zero হলে x cube minus six x square plus eleven x minus six equal zero হবে, হবে না? যদি function of x equal zero হয় তাহলে কি এটার মান জিরো হবে, সেটাই লিখছি। এখান থেকে আমরা লাইন টানবো, বা এখন এটা সম্পূর্ণটা একটা সমীকরণ, সমান চিহ্নের বাম দিকের এই অংশটাকে যদি আমরা খেয়াল করি তাহলে এটা হবে একটা রাশি। এই রাশিটিকে আমরা কি করব, উৎপাদকে বিশ্লেষণ করব, উৎপাদকে বিশ্লেষণ করব। এখন এখানে আছে চারটা পদ, এক দুই তিন চার, চারটা পদ আছে। উৎপাদকে বিশ্লেষণ করব কোন উপায়ে? আমরা কিন্তু এটাকে এটা তোমাদের এর পরের অধ্যায় গেলে পাবা ভাগশেষ উপপাদ্য, মানে উৎপাদকে বিশ্লেষণ একটা অধ্যায় আছে ভাগশেষ উপপাদ্য। ওখানে তোমাদের এই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে এরকম রাশির যেটা মিডল টার্ম করা যাচ্ছে না, উৎপাদকে কি বলে সূত্র প্রয়োগ করা যাচ্ছে না, মানে এই ধরনের রাশির রাশিকে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয় সেটা আর কি। তো এটা করব কি যে আমরা দেখব যে এখানে চলক হিসেবে কে আছে, এক্স, চলক হিসেবে আছে এক্স। এক্স এর কোন মানের জন্য এই রাশিটির মান শূন্য হবে, এক্স এর কোন মানের জন্য এই রাশিটির মান শূন্য হবে। মানে আমি যদি রাশিটি আলাদা করে বোঝানোর জন্য লিখতেছি এটা, যে x cube minus six x square plus eleven x minus six, এই যে এই রাশিটা এক্স এর মান কত বসাইলে, মান কত বলতে one plus one minus one plus two minus two ইত্যাদি, কোন মানটার জন্য এই রাশিটার মান জিরো আসতে পারে। তুমি অন্য জায়গায় রাফ করে নিবা যে যদি এক্সের জায়গায় যদি আমরা ওয়ান বসাই তাহলে ওয়ান কিউব হবে six into one square plus eleven into one minus six. এটা যদি আমরা ক্যালকুলেশন করি, ওয়ানের কিউব করলে ওয়ানই হয়, ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়, ছয় একে ছয় প্লাস এগারোকে এগারো ইলেভেন মাইনাস সিক্স, এই দুইটা প্লাস হলো সংখ্যা, এগারো আর একে যোগ করলে হচ্ছে বারো, টুয়েলভ, ছয় ছয় বারো, মাইনাস মাইনাস প্লাস মানে যোগ টুয়েলভ, তার মানে জিরো, বারো থেকে বারো বিয়োগ করলে জিরো। অর্থাৎ আমরা কিন্তু পেয়ে গেলাম, কি পাইলাম যে এক্সের মান ওয়ান নিয়ে, এক্সের মান ওয়ান নিলে এই রাশিটার মান কি হবে, জিরো হবে। আচ্ছা, এখন দেখো এই ওয়ানটাকে যদি আমরা বামে নিয়ে আসি, সমান চিহ্নের বামে নিয়ে আসলে মাইনাস ওয়ান হবে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান হবে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান হবে এই রাশিটির একটি সাধারণ উৎপাদক। তখন আমরা কাজটা করব কি, লাইন টানতে হবে একসাথে দুইটা, এক্স মাইনাস ওয়ান নিব, এক্স মাইনাস ওয়ান কতবার নিতে হবে, x minus one x minus one নিতে হবে বারবার, কয়েকবার নিতে হবে, কয়বার নিতে হবে সেটাও বোঝা যাবে যে এই রাশিটিতে সর্বোচ্চ ঘাত বা সর্বোচ্চ পাওয়ার কত, থ্রি টু ওয়ান, সর্বোচ্চ পাওয়ার বা সর্বোচ্চ ঘাত বা সর্বোচ্চ সূচক থ্রি, তিন, অর্থাৎ তিনবার নিতে হবে x minus one x minus one. তো দেখো এখন তোমাদেরকে লক্ষ্য করতে হবে এক্স এর সাথে কত গুণ করলে, এক্স এর সাথে কত গুণ করলে এক্স কিউব মিলবে, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে এক্স কিউব, এখন এক্স স্কোয়ার সাথে মাইনাস ওয়ান গুণ করলে হবে মাইনাস এক্স স্কোয়ার, আবার নাও এক্স মাইনাস ওয়ান, এরকম করে জাস্ট মাইনাস ওয়ান। এখন এখানে আসলো মাইনাস এক্স স্কোয়ার, তোমাকে কিন্তু এই রাশিটা মিলাইতে হবে, এখান থেকে এই পর্যন্ত মিলাইতে হবে। তো লক্ষ্য করো এখানে মাইনাস এক্স স্কোয়ার আসলো, এখানে ছিল কত মাইনাস সিক্স এক্স স্কোয়ার, তো মাইনাস সিক্স এক্স স্কোয়ার মিলানোর জন্য এক্স স্কোয়ার আসছে, তাহলে এখানে কত হইলে পরে এটার সাথে এটা যোগ যোগ বা বিয়োগ করলে এই সিক্স এক্স স্কোয়ার মিলবে। দেখা যাচ্ছে এখানে যদি মাইনাস ফাইভ এক্স স্কোয়ার নিয়ে আসি তাহলে কিন্তু সিক্স এক্স স্কোয়ার মিলে যাবে। তো এখানে নিয়ে আসতে হবে কত মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, তো এখানে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার আনার জন্য এক্সের সাথে কত গুণ করতে হবে, মাইনাস ফাইভ এক্স গুণ করতে হবে, মাইনাস ফাইভ এক্স, তাইলে এখানে আসবে মাইনাসে প্লাসে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার। এখন এটার সাথে এটাও গুণ করতে হবে, মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ একে পাঁচ, ফাইভ এক্স, আবার নাও এক্স মাইনাস ওয়ান।
আচ্ছা, এখানে কি আসলো? প্লাস ফাইভ এক্স আসলো, আমাদের দরকার প্লাস ইলেভেন এক্স। তাহলে পিছনে এখানে কত বসাইলে পরে ওইটার সাথে এটা যোগ করলে ইলেভেন এক্স হবে। এখানে যদি আমরা ছয় সিক্স এক্স নিয়ে আসতে পারি তাহলে six x plus six x আর প্লাস ফাইভ এক্স মিলে হবে ইলেভেন এক্স। তার মানে এখানে প্লাস সিক্স এক্স আনার জন্য এক্সের সাথে কত গুণ করতে হবে? প্লাস সিক্স, তাইলে হবে প্লাস সিক্স এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ছয়কে ছয়, পিছনের সংখ্যাটা অলরেডি মিলে গেল, ইকুয়াল জিরো। এই হচ্ছে বিষয়। এখন দেখো যে কয়টা এক্স মাইনাস ওয়ান আসছে এদের মধ্য থেকে একটা x minus one common, common নেওয়ার পরে কি থাকবে? X square minus five x plus six equal zero. এখন এই যে পাইলাম আমরা এটা, এখন দেখতে হবে যে এই x square minus five x plus six এইটাকে আবার উৎপাদকে বিশ্লেষণ করা যায় কি না। দেখি চেষ্টা করে যাচ্ছে কি না। মিডল টার্ম করা যাবে, তিন দুগুণি ছয়, অর্থাৎ three x minus two x plus six equal zero. আচ্ছা, এখন এদিকে আসি, বা এক্স মাইনাস ওয়ান এটা থাকবে, এক্স মাইনাস ওয়ান ইন্টু এই দুইটা মিলে, এই দুইটা পদ মিলে এক্স কমন হয়, থাকলো এক্স মাইনাস থ্রি, তারপর এই দুইটা পদ মিলে মাইনাস টু কমন হয়, থাকবে এক্স মাইনাস থ্রি, তিন দুগুণি ছয় ইকুয়াল জিরো, বা এক্স মাইনাস ওয়ান, এই এক্স মাইনাস থ্রি দুইটা মিলে একটা কমন, এক্স মাইনাস থ্রি থাকলো x minus two equal zero. আমরা কি জানি, একাধিক রাশির গুণফল যদি জিরো হয় তাহলে প্রত্যেকটি রাশির মান হবে জিরো। সেই হিসেবে আমরা লিখতে পারবো, সুতরাং x minus one equal zero বা এক্স ইকুয়াল ওয়ান। এখন এটা সমান জিরো লিখব, x minus three equal zero বা এক্স ইকুয়াল থ্রি। এখন x minus two equal zero লিখব বা এক্স ইকুয়াল থ্রি। তার মানে এক্সের মান আমরা কয়টা পাইলাম? তিনটা পাইলাম। এক্সের মান ওয়ান, ওয়ান, থ্রি, ও এ দুইবার ডবল হয়ে গেছে এটা, এটা হলো x minus two equal zero বা এক্স ইকুয়াল টু। তার মানে এক্সের মান ওয়ান থ্রি টু মানে ওয়ান টু থ্রি। প্রশ্ন ছিল কি এক্স এর কোন মানের জন্য function of x equal zero হবে, তার মানে এক্স এর মান ওয়ানের জন্য ফাংশন অফ এক্স এর মান জিরো হবে, মানে এটার মান জিরো হবে। এক্স এর মান টু এর জন্য এইটার ফাংশন অফ এক্স এর মান জিরো হবে, মানে এই রাশিটার মান জিরো হবে। এক্স এর মান থ্রির জন্য এই রাশিটার মান জিরো হবে। তুমি যদি ট্রাই করো করতে পারো, অন্য একটা জায়গায় অন্য একটা পাতায় তুমি এক্স এর জায়গায় ওয়ান বসাবা জিরো আসবে, এক্স এর এক্স এর মান টু বসাবা জিরো আসবে, এক্স এর মান থ্রি বসাবা জিরো আসবে। তার মানে এক্স এর মান পাইলে আমরা তিনটা। এখন আমরা অ্যান্সার লিখব, অতএব এক্স ইকুয়াল ওয়ান টু অথবা থ্রি, ওয়ান টু অথবা থ্রি, এই হচ্ছে অ্যান্সার। তো আশা করছি তোমরা চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান বুঝতে পেরেছ। এখন চলে যাব পনেরো নম্বরে। পনেরো নম্বর প্রশ্ন ছিল যে function of x equal two x plus one divided by two x minus one হয়, যদি হয় তবে function of one by x square plus one divided by function of one by x square minus one এর মান নির্ণয় করো। তো দেখো কিভাবে নির্ণয় করব। পনেরো পনেরো নম্বর সমাধান দেওয়া আছে function of x equal two x plus one divided by two x minus one. আচ্ছা, মান বের করতে হবে আমাদেরকে এইটা। তো এখানে দেখো function of one by x square আছে, তো আমরা এই কাজটা আগে করব, function of one by x স্কোয়ারের মান বের করব। অর্থাৎ ফাংশন এক্স সমান যদি এটা হয় তাহলে function of one by x স্কোয়ারের মান কি হবে? অতএব function of one by x square, দেখো এখানে ছিল ফাংশন এফ এক্স আর এখানে ছিল function of one by x square এখানে, তো তার মানে পরিবর্তনটা দেখবা, পরিবর্তন এটা এরকম ছিল, আমরা এইভাবে লিখলাম। পরিবর্তনটা কি, এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, এক্স এর জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মানে এইখানে যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে এক্স এর বদলে লিখতে হবে ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে হবে। তার মানে এখানে two into one by x square plus one divided by two into one by x square minus one.
আচ্ছা, এখন ক্যালকুলেশন করব। Two R one by x square গুণ করলে কি দাঁড়াবে? উপরের সংখ্যা উপরে উপরে গুণ, অর্থাৎ দুই একে দুই, নিচে এক্স স্কোয়ার, তার মানে কি হবে two by x square, two by x square plus one, আর নিচে two by x square minus one. আচ্ছা, এইদিকে আসি, তাহলে এখানে two by x square plus one মানে টু বাই এক্স স্কোয়ারের সাথে ওয়ান যোগ করতে হবে, যেহেতু এটা ভগ্নাংশ সেহেতু লসাগুর মাধ্যমে যোগ করতে হবে। লসাগু হবে এক্স স্কোয়ার, লসাগু হবে এক্স স্কোয়ার, তাহলে থাকবে উপরে টু প্লাস এক্স স্কোয়ার, মানে এই ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ হবে, নিচে লসাগু এক্স স্কোয়ার থাকবে two minus x square, two minus x square equal, এখন উপরের ভগ্নাংশটা ঠিক থাকবে টু প্লাস এক্স স্কোয়ার, নিচে এক্স স্কোয়ার গুণ চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশ উল্টে যাবে, অর্থাৎ এক্স স্কোয়ার উপরে যাবে আর টু মাইনাস এক্স স্কোয়ার নিচে আসবে। এখন দেখো এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আমরা কাটতে পারি, থাকলো উপরে টু প্লাস এক্স স্কোয়ার আর নিচে টু মাইনাস এক্স স্কোয়ার। এইটা পেলাম আমরা কিসের মান? Function of one by x স্কোয়ারের মান। তো দেখো এটাকে মুছে ফেললাম মুছে ফেললাম। এখন এই মানটা পাইলাম আমরা ফাংশন অফ, এখানে লিখতে পারি আমরা বা এর পরের লাইনে যে function of one by x square equal two plus x square divided by two minus x square. এটাকে আমরা দুইভাবে করতে পারি, একভাবে করতে পারি অতএব দিয়ে আমরা এটা লিখে function of one by x স্কোয়ারের জায়গায় এই মানটা বসাবো, তার সাথে প্লাস ওয়ান, নিচে function of one by x স্কোয়ারের জায়গায় এই মান বসাবো, তারপরে মাইনাস ওয়ান বসায় করা যায়। অথবা তুমি যদি মনে করো যে function of one by x square এইটা একটা, এই এর নিচে মনে করো একটা ওয়ান আছে, এর নিচে একটা ওয়ান আছে, যদি মনে করো তাহলে কিন্তু যোজন বিয়োজন করলেও কিন্তু এই মানটা পাওয়া যাবে। আমরা যদি যোজন বিয়োজন করি দেখো কি আসে, মানে এর নিচে একটা ওয়ান আছে মনে করতে হবে আর কি। যদি নিচে ওয়ান আছে মনে করি আমরা, তাহলে যোজন উপরে প্লাস ওয়ান, নিচে বিয়োজন মানে minus one, function of one by x square minus one, যোজন বিয়োজন করলাম, তো ডান দিকে যোজন বিয়োজন করতে হবে, অর্থাৎ two plus x square plus two minus x square, উপরে যোজন নিচে বিয়োজন, টু প্লাস এক্স স্কোয়ার এটা মাইনাস টু, এটা মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কোয়ার। আমরা কি করলাম, যোজন বিয়োজন করলাম। ডান পাশে লিখে দিচ্ছি যোজন বিয়োজন করে এদিকের অংশটা মুছে ফেলে, এটার প্রয়োজন নাই আর। যোজন বিয়োজন করে, আচ্ছা শুধু ডান দিকে সমান চিহ্ন দিয়ে লিখলেই হয়, এটা বারবার লেখার প্রয়োজন নাই। হুম তো minus x square plus x square কাটা যায়, দুই আর দুই যোগ করলে হবে ফোর, আর নিচে মাইনাস টু প্লাস টু কাটা, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুইটাই প্লাস সাইন যোগ হবে, অর্থাৎ টু এক্স স্কোয়ার, দুই এবং চার কাটাকাটি করলে উপরে টু নিচে এক্স স্কোয়ার, এইটাই হলো answer two by x square. এটা তো আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছ। পনেরো নম্বর সমাধান গেল। দেখো ষোলো নম্বর প্রশ্ন ছিল g of x equal one plus x square plus x power four divided by x square হলে দেখাও যে g of one by x square equal g of x square. এর আগের প্রশ্ন ছিল এফ ফাংশন অফ এক্স, মানে এফ, এটাতে জি মানে যেটার জন্য আমরা এফ ব্যবহার করি ফাংশনের জন্য, ওই ফাংশনের জন্য আমরা জিও ব্যবহার করতে পারি, অর্থ একই। তো জি অফ এক্স সমান যদি এটা হয় তাহলে দেখাইতে বলছে g of one by x square equal g of x square, তার মানে হচ্ছে আমরা বের করব g of one by x square. তো জি অফ এক্স ইকুয়াল যদি এটা হয় তাহলে g of one by x square সমান কি হবে সেটা বের করব। আচ্ছা আমরা সমাধান শুরু করতেছি এখন আর কি, যে g of x equal one plus x square plus x power four divided by x square. আচ্ছা এখন দেখো জি অফ এক্স সমান যদি এইটা হয়, অতএব g of one by x square equal কি হবে, অর্থাৎ পরিবর্তনটা কি আমি সহজ করে বোঝানোর চেষ্টা করি যে পরিবর্তনটা কি। এখানে ছিল জি অফ এক্স, এক্সের জায়গায় কি বসছে এখানে g of one by x square, পরিবর্তন হলো এক্সের জায়গায় বসছে ওয়ান বাই এক্স স্কোয়ার, অর্থাৎ এখানেও যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসাইতে হবে। One plus one by x square, এই যে এক্সের জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার, আর এই এক্সের পাওয়ার স্কোয়ার ছিল ওই পাওয়ার স্কোয়ারটা এখানে দিতে হবে, ওই পাওয়ার এটা, ওই স্কোয়ারটা এটা, plus one by x square এর পাওয়ার ফোর ছিল, এই যে ফোর দিলাম, divided by one by x square, square square ছিল স্কোয়ার দিলাম, ইকুয়াল মাঝখানে টান দিলাম ওয়ান প্লাস ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হয়, এক্স স্কোয়ারের উপর স্কোয়ার করলে এক্স পাওয়ার ফোর হয়, ওয়ান এক্স পাওয়ার চার দুগুনি আট, চার দুগুনি আট, নিচে one divided by x power four. আচ্ছা এরপরে কাজ কি, এরপরের কাজ হলো one plus one by x power four plus one by x power eight, মানে এদেরকে তিনজনকে কি করতে হবে, যোগ করতে হবে। তো যেহেতু এই one by x power four এবং one by x power eight এই দুইটা হচ্ছে ভগ্নাংশ, ভগ্নাংশ থাকলেই যোগ বা বিয়োগ কীভাবে করতে হয়, লসাগুর মাধ্যমে যোগ বিয়োগ করতে হয়। এখন লসাগু করবো আমরা এক্স পাওয়ার ফোর এবং এক্স পাওয়ার এইট, এই এক্স পাওয়ার ফোর এবং এক্স পাওয়ার এইটের মধ্যে লসাগু কী হবে, এক্স পাওয়ার এইট হবে। এক্স পাওয়ার ফোর আর হলো এক্স পাওয়ার এইট, এই দুইজনের মধ্যে লসাগু হবে এক্স পাওয়ার এইট। লসাগুর বেলায় সর্বোচ্চ পাওয়ার নিতে হয়, সবচেয়ে বেশি পাওয়ারটা নিতে হয়, আর গসাগুর বেলায় সর্বনিম্ন পাওয়ার নিতে হয়, অর্থাৎ কম পাওয়ার যেটা সেটা নিতে হয়। এই হচ্ছে বিষয়। তো লসাগু হবে এক্স পাওয়ার এইট। দেখো এক্স পাওয়ার এইট লসাগু, ওয়ানের সাথে এক্স পাওয়ার এইট সরাসরি গুণ হবে, এক্স পাওয়ার এইট হবে, প্লাস এখন কি করতে হবে, এক্স পাওয়ার ফোর দ্বারা এক্স পাওয়ার এইটকে ভাগ করতে হবে। তোমরা পাটিগণিতে যেভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করো ঠিক একইভাবে এক্স পাওয়ার ফোর দিয়ে এক্স পাওয়ার এইটকে ভাগ করলে ভাগফল কত হবে, এক্স পাওয়ার ফোর হবে। ওই এক্স পাওয়ার ফোরের সাথে উপরের ওয়ান গুণ করলে এক্স পাওয়ার ফোরই হবে, এক্স পাওয়ার ফোর হবে। তারপরে plus plus x power eight, x power eight দ্বারা এই লসাগু এক্স পাওয়ার এইটকে ভাগ করলে ভাগফল কত হবে, ওয়ান। ওই ওয়ানের সাথে উপরের ওয়ান গুণ করলে ওয়ানই হবে, ওয়ান। আর নিচে one by x power four, one by x power four. এখন কি করব, উপরে ভগ্নাংশটা ঠিক রাখবো, x power eight plus x power four plus one divided by x power eight into গুণ চিহ্ন দিয়ে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ এক্স পাওয়ার ফোর উপরে যাবে, ওয়ানটা নিচে আসবে। এখন দেখো আমরা কাটাকাটি করতে পারি এটা আর এটা, অর্থাৎ এক্স পাওয়ার ফোর এবং এক্স পাওয়ার এইট কাটাকাটি করলে এখানে আরেকটা এক্স পাওয়ার ফোর থাকবে, নিচে থাকলো এক্স পাওয়ার ফোর আর উপরে এইটা, মানে x power eight plus x power four plus one এটা থাকলো। অর্থাৎ আমরা কি পাইলাম, function of g of one by x square, g of one by x স্কোয়ারের মান এইটা পাইলাম। এখন আমরা আলাদা করে জি অফ এক্স স্কোয়ারের মান বের করব। জি অফ এক্স স্কোয়ারের মান বের করে যদি আমরা এরকম একটা মান পাই তাহলেই প্রমাণ হবে যে g of one by x square equal g of x square. তো এখন আমরা প্রমাণ করব ওইটা ডান পাশেরটা, ডান পক্ষে যেটা আছে সেটা, সেটার মান নিয়ে আসব। এখন ওইটা ছিল জি অফ, আমি এই মানটাই ব্যবহার করতেছি, আবার আবার লিখলাম এটা আর কি, যে তোমরা লিখতে পারো কথাটা যে আবার আবার জি অফ এক্স ইকুয়াল এটা, তাহলে অতএব g of x square equal এটা খুব কাছাকাছি হয়ে গেছে লাইনটা, একটু নিচে লিখি। G of x square equal one plus এক্সের জায়গায় কি বসবে, এই যে দেখো আবার পার্থক্য, এখানে ছিল এক্স, এক্সের জায়গাটাতে কি বসছে এক্স স্কোয়ার, তার মানে এক্সের জায়গায় বসাইতে হবে এক্স স্কোয়ার। তো এখানে বসাবো আমরা এক্স স্কোয়ার, আর এই এক্সের যে স্কোয়ার ছিল পাওয়ার, ওইটা বাইরে দিতে হবে, এই যে এইভাবে। আচ্ছা, এখন ক্যালকুলেশনের ব্যাপার, কালি কি শেষ হয়ে গেল। আচ্ছা দেখো, one plus x power four plus x power চার দুগুণি আট, নিচে এক্স পাওয়ার ফোর। এটাকে একটু যদি আমরা সাজায় লিখি, এক্স পাওয়ার এইট আগে, তারপর এক্স পাওয়ার ফোর, তারপরে প্লাস ওয়ান, নিচে এক্স পাওয়ার ফোর। এখন লক্ষ্য করো, জি অফ এক্স স্কোয়ারের মান এটা পাইছি, G of one by x square মান এটা, মান দুটো কি একই না? একই। অতএব আমরা লিখতে পারবো G of one by x square equal G of x square. Showed দেখানো হলো S H O W E D. এই হচ্ছে ষোলো নম্বর প্রশ্নের সমাধান। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছ যে তিনটা প্রশ্নের সমাধান করা হলো, চোদ্দো পনেরো ষোলো। তো তোমরা যদি কন্টিনিউ আমার এই ভিডিওগুলো দেখো তাহলে সিরিয়ালি প্রত্যেকটা প্রশ্নের সমাধান তোমরা আমার ভিডিওতে পেয়ে যাবা। তো পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।